বিসমিল্লাহির রহমানির রহিম। রাফি ইনফোকারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আপনাদেরকে জানাই এক রাশের ভিতরে শুভেচ্ছা দিয়ে আমরা রাফি ইনফোকারের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমরা রাফি ইনফোকারের রাফি ইনফোকাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি আপনাদের জানাই এক রাশের ভিতরে শুভেচ্ছা দিয়ে আমরা আপনাদের জন্য শুভেচ্ছা, আন্তরিক প্রীতি, দোয়া, প্রার্থনা, সমর্থন জন্য আমরা রাফি ইনফোকাস চ্যানেলের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। সব সময় আমরা মজার গল্প শোনাবো আপনাদের জন্য। কালকে আমরা ঢাকায় যাব, সেখানে রাফি ইনফোকাস চ্যানেলে সাথে থাকবেন। আপনারা আমাদের চাইতে অথবা আপনারা আমাদের রাফি ইনফোকাস চ্যানেলে আপনারা নতুন নতুন ভিডিও দেখবেন, সবাই আপনাদের কাছে ভালো লাগবে। সবাই আপনাদের কাছে এই চিরকৃতজ্ঞকে কেন্দ্র করে আমরা আপনাদের এটি ইয়ে শোনাবো। যেরকম গাছ গাছালি যেরকম পালতে হয়, যেরকম মুরগি আমাদের গাছ গাছালির জন্য লেবু গাছ, আম গাছ, কাঁঠাল গাছ এগুলি পালতে হয়। অনেক সময় আপনার খেলনা জাতীয় এগুলো আপনাদের নতুন নতুন ভিডিও আসবে। আমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে বেল আইকনটি অন করতে ভুলবেন না। আমাদের বেল আইকনটি অন করতে ভুলবেন না। পাঁচটা লাইক, পাঁচটা কমেন্ট, পাঁচটা শেয়ার আমাদের পাশে থাকবেন। আপনারা আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের সাথে থাকবেন। আমরা কালকে একটি লাইভ ভিডিও বানাবো, সেটা কার্যক্রম দেখতে পাবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আমি যে গল্পগুলো বললাম আবার কালকে ইনশাল্লাহ বলবো।